الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আরবাঈন আন নওয়াবিয়া থেকে 30 নম্বর হাদিস নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। এই হাদিসটি عن أبي ثعلبة الخشاني جرثوم بن ناشر رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: إن الله فرض فرائض فلا تضيعوها، وحد حدودا فلا تعتدوها، وحرم أشياء فلا تنتهكوها، وسكت عن أشياء رحمة لكم غير نسيان فلا تبحثوا عنها. حديث حسن رواه الدارقطني وغيره. একটি গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিসটি রেওয়ায়াত করেছেন আন আবি সালাবা আল খুশানি জুরথুম বিন নাশির, একজন সাহাবী। মানে আগের দিনের অনেকগুলো নাম ছিল, নামগুলো খুব কঠিন, আর নামটি শুনলে যেন মানুষ ভয় পায়। আরবরা অনেক সময় এরকম নাম রাখতো, ওনার জুরথুম নামটাই মানে কেউ যদি শত্রুরা শুনে যেন ভয় পায়, এভাবে অনেকজন এভাবে নাম রাখে। তো ওনার নাম জুরথুম বিন নাশির। তো উনি হাদিসটি বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা তাআলা ফারাদা ফারায়েদ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু জিনিসকে ফরজ করেছেন, কিছু কিছু জিনিসকে কি ফরজ করেছেন, ফারাদা ফারায়েদ ফরজ করেছেন, ফালা তুদাইয়ুহা, তোমরা তুদাইয়ুহা মানে তোমরা ওই ফরজগুলোকে অবহেলা করিও না, ঠিক মতো ফরজগুলো আদায় করিও। ফরজ যেসব ফরজগুলো তোমাদের উপরে করেছে, ফরজগুলো কি ঠিক মতো আদায় করিও। ফরজ এবং ওয়াজিবাত মানে ফরজ এবং ওয়াজিবাত, ওয়াজিব এবং ফরজ নিয়ে ওলামাদের মধ্যে বিভিন্ন মতামত আছে, আমি ইনশাআল্লাহ আলোচনা করবো এগুলো নিয়ে। তো বলতেছে ফরজ কাজটি কি? ফরজটা হলো আল্লাহর অর্ডার, আল্লাহ যা যা আমাদের উপরে ফরজ করেছে। কি কি ফরজ করেছে? যেমন ধরেন আমাদের সলাত, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো কি আমাদের উপরে ফরজ। তো বলছে যেগুলো ফরজ করেছে এগুলো কি তোমরা অবহেলা করিও না, ঠিক মতে ফরজটা আদায় করিও। তো এখানে ওয়াজিবাতের কথা বলে না, বাস কি বলছে ফরজের কথা। তো ওলামারা বলছে ফরজ আর ওয়াজিব এর মধ্যে পার্থক্য কি? তো বলতেছে ফরজ আর ওয়াজিব পার্থক্য গুনার মধ্যে দুটোটাই আপনার ফরজ আর ওয়াজিব তরক করলে কি আপনার গুনাহ হবে, কিন্তু হুকুমের মধ্যে ফরজটি কি জিনিসকে ফরজ বলা হয়, কি জিনিসকে ওয়াজিব বলা হয়, এগুলো নিয়ে ওলামাদের মধ্যে ইখতিলাফ আছে। কেউ কেউ বলেছে মানে ফরজটি হলো ফরজের দলিলগুলো খুব বেশি কাতঈ, অনেক খুব শক্ত দলিল ফরজ, এবং যেটা দলিলটা একটু কম শক্ত এটা কি ওয়াজিব। আবার কেউ কেউ বলছে যে ফরজটা হলো, ফরজের দলিল হলো কোরআন থেকে, আর ওয়াজিবের দলিল কি হাদিস থেকে। কেউ কেউ পার্থক্য করেছে, কিন্তু আসলে ফরজ আর ওয়াজিব অনেক ওলামারা এক জিনিস ধরেছেন, মানে ফরজ আর ওয়াজিব দুটোটাই আপনার ছাড়লে গুনাহ হবে, আর দুটোটা প্রায় কাছে কাছেই ধরা যায়। তো মোটামুটি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, রাসূল বলতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে কিছু কিছু জিনিসকে ফরজ করেছে, তোমরা কি অবহেলা করিও না। ওয়াহাদ্দা হুদুদান ফালা তা'তাদুহা। ওয়াহাদ্দা মানে সীমানা, যে সীমানা আছে না, কিছু সীমানা, মানে আপনি কেউ যে বাড়ি বানায়, বাড়ির বাউন্ডারি ওয়াল আছে না, সীমানাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সীমানাগুলো আমাদেরকে স্পষ্ট করে দিয়েছে, সীমানা। সুতরাং তোরা সীমানাগুলোকে কি লঙ্ঘন করিও না, সীমানা লঙ্ঘন করিও না। তো সীমানা বলতে কি বোঝাচ্ছে? কেউ কেউ বলতেছে, কোনো কোনো যারা নাকি হাদিস শারহ করতে বলতেছে, কেউ কেউ সীমানা লঙ্ঘন অর্থ হলো যে আপনি যদি কোনো একটি মানে ওয়াজিব আপনাকে দেওয়া হয়, মানে আপনি রোজা রাখতে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা রাখতে বলেছে, আপনি রোজা রাখলেন না, এটা আপনি সীমা লঙ্ঘন করেছেন, এটা একটা অর্থ হয়। আরেকটা অর্থ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সব শাস্তি নির্ধারিত করে দিয়েছে, এই শাস্তি থেকে তোমরা বেশি শাস্তি দিও না। যেমন ধরেন কেউ যদি মানে ব্যভিচার করে, তার শাস্তি হলো কি 100 বেত, তোমরা 100 থেকে বেশি দিও না। মানে কেউ কে এটা ব্যাখ্যা করেছে যে তোমরা সীমা লঙ্ঘন করো না অর্থ হলো আল্লাহ যেসব শাস্তিগুলো নির্ধারিত করে দিয়েছে শাস্তিগুলো কি বাড়িয়ে দিও না। আবার কেউ কেউ বলছে না, অর্থাৎ হলো আল্লাহ যেসব আমাদেরকে ফরজ করেছে এই ফরজটা তোমরা মেনে চলো, ফরজটা তোমরা যদি না আদায় করো তাহলে তোমাদেরকে সীমানা লঙ্ঘন করা হবে। কথা বুঝতে পারছেন আমার? আচ্ছা, তারপর বলছে ওয়াহাররামা আশিয়া ফালা তানতাহিকুহা, আর কিছু কিছু জিনিস তোমাদের উপরে কি হারাম করেছে, তোমরা ফালা তানতাহিকুহা, তোমরা ওই হারাম জিনিসগুলো থেকে তোমরা করিও না, দূরে থাকো। হারাম জিনিস যে কোনো হারাম, মদ খাওয়া, ব্যভিচার করা, মিথ্যা কথা বলা, যে কোনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে কি, তুমি হারাম থেকে দূরে থাকো, ফালা তানতাহিকুহা। তারপরে বলছে ওয়াসাকাতা আন আশিয়া, সাকাতা মানে চুপ, চুপ করেছে অথবা নীরবতা অবলম্বন করেছেন, নীরব মানে কিছু কিছু কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি, মানে হারামও করেনি হালালও করেনি, চুপ, অথবা ওয়াজিবও করেনি, মানে মানে কোনো অর্ডার দেয়নি, মানে অর্ডার দেয়নি, উনি নীরবতা অবলম্বন করেছেন। বলতেছে রহমাতাল লাকুম, এই নীরবতা অবলম্বন যে করেছেন মানে মানে ভুলে যেই না, আমাদেরকে রহমত করেছেন। রহমাতাল লাকুম গায়রা নিসিয়ান, মানে ভুলে না, গায়রা নিসিয়ান, নিসিয়ান অর্থ কি? ভুল, মানে ভুল করে, মানে ভুলে যায়নি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুল করে আমাদেরকে এটা ওয়াজিব করেনি, অথবা ভুল করে আমাদের উপরে এটা হারাম করে না, উনি রহমত করেছেন। ফালা তাবহাসু আনহা, তোমরা এইটাকে মানে অনুসন্ধান করিও না, মানে খুঁজিও না এটার, যেহেতু আল্লাহ আমাদেরকে অর্ডার দেয়নি, এটা তোমরা কি এটা খুঁজিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলতেছে যে তোমাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ ফরজ করেছে, বাস হজ ফরজ করেছে। তো একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আফি কুল্লি আম, প্রত্যেক বছর? রাসূলুল্লাহ কিচ্ছু জবাব দেয়নি। আবার বলছে, ইয়া রাসূল প্রত্যেক বছর, আফি কুল্লি আম? রাসূলুল্লাহ চুপ। আবার প্রশ্ন করল, রাসূল আফি কুল্লি আম?
রাসূলুল্লাহ বলতেছেন যে লাউ কুলতু লাম, লাউ কুলতু নাম লা ওয়াজাবাত, মানে দারুনি মা তারাকতুকুম, মানে রাসূলুল্লাহ বলতেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমি যদি বলি, মানে রাসূলুল্লাহ বলেছেন যে হজ ফরজ তোমাদের উপরে, আল্লাহ হজ ফরজ করেছে। তো একজন সাহেব বলছে আল্লাহ রাসূল প্রত্যেক বছর, প্রত্যেক বছর, প্রত্যেক বছর। রাসূলুল্লাহ বলতেছে যদি আমি বলি জি হ্যাঁ, তাহলে তো ওয়াজিব হয়ে প্রত্যেক বছর তোমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে ফরজ, তোমরা কি প্রত্যেক বছর হজ করতে পারবে? পারতে না। সুতরাং আমি যেই জিনিসে চুপ আছি তোমরা প্রশ্ন করিও না। প্রশ্ন করলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চুপ ছিল এই বিষয়ে, তোমাদেরকে বলেনি, প্রশ্ন করার কারণে কি এটা ওয়াজিব হয়ে যায়। এটা হলো বানি ইসরাঈল ইহুদিদের একটা অভ্যাস। যে ঘটনা হয়েছে কি বাকারা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে ওদেরকে, যে কোনো একটি গরু জব করো বাস। হ্যাঁ, প্রশ্ন করে ওদেরকে বাড়াই দেয়, প্রশ্ন করে বাড়ে যায়। গরুটি কিভাবে ছিল, তোমাদেরকে বলছে গরু জব করার জন্য, গরু জব করে ফেলো। হ্যাঁ, গরুটি কি রং, গরুটি কি, মানে যত প্রশ্ন করেছে আল্লাহ ওদেরকে আরো কঠিন করে দিয়েছে।
শর্ত আল্লাহর পক্ষ থেকে শর্ত দিয়ে
লাস্টে দিয়ে ওরা এমনভাবে হয়েছে যে ওরা গরু এত গরুর সিফত দেওয়া হয়েছে, গরুটা খুঁজেই পাওয়া যাচ্ছে না। কিন্তু যদি ওরা প্রথমেই আল্লাহর অর্ডার শুনে যা বলেছে তা শুনে যেত, যে কোনো একটা গরু জবা করলে ওদের কাজ হয়ে যেত।
যে কোনো একটা দিলে
সেজন্য ইসলাম ধর্ম আমাদেরকে বলতেছে মানে তোমরা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ফরজ করেছে ফরজটা মেনে চলো, আল্লাহ যা হারাম করেছে হারাম থেকে দূরে থাকো, এবং যেই বিষয় নিয়ে আল্লাহ আমাদেরকে মানে কোনো অর্ডার দেয়নি, নীরবতা অবলম্বন করেছে, আমরা চুপ থাকবো, খুঁজবো না। যত খুঁজবেন তত কি আমাদের মানে আরো কাজ বেড়ে যাবে। সেজন্য <clears throat> মানে এটা আসলে কারণ এই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এটা ওই সময়, কিন্তু বর্তমানে যদি আপনারা কোনো একটি মাসালা আপনি জানতে প্রয়োজন, এখন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তো ছিল আপনার ওহী নাজিল হইতো, কিন্তু বর্তমানে তো আপনার ওহী নাজিল বন্ধ হয়ে গিয়েছে। ওহী নাজিল বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু আপনার কোনো মাসআলা আপনি না জানেন প্রশ্ন করবেন, কিন্তু কোনো মাসআলা আপনাকে মানে সহজভাবে বলা হয়েছে, সেজন্য আপনি মনে করেন না যে সহজটা মানে অর্থ হলো যে এটা ভুল হচ্ছে না। ইসলাম হলো সহজ। অনেক সময় আমরা যারা নাকি আপনার ইসলামিক জ্ঞান কম, তারা মনে করে সহজ করে বললে মানুষরা মানে পাত্তা দিবে না, তো কঠিন করে করলে জিনিসটা মানে খুব বেশি গুরুত্ব দিবে না। ইসলাম সহজ, যত সহজ করে আপনি মানুষদেরকে শিখাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে সহজটিই পছন্দ করেন। তো মোটামুটি এই হাদিসটি খুব সংক্ষেপে তর্জমা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।